আসসালামু আলাইকুম, Care Furniture পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু premium quality L shape sofa set নিতে চান অবশ্যই এই এল সোফাটা দেখতে পারেন। এখানে একটা ডিভান, একটা ওয়ান সিট, আর এটা হলো আপনার টু সিটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এটা ভেলভেট কাপড় আর পাশে লেদার, দুইটা কালারে কিন্তু কন্ট্রাস্ট করা আছে। সলিড ফর্মে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা। এখানে আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, মন মতো করে কিন্তু কাস্টমাইজের সুযোগ সুবিধা পাবেন আমাদের থেকে। যেমন এটার আপনার চাইলে ডিভানটা চেঞ্জ করে কিন্তু এই পাশে আনতে পারবেন। আর এটা সলিড ফর্মে করা আছে কেরোসিনের গর্জন কাঠ দিয়ে। চাইলে আপনারা যে কোনোভাবে নিতে পারবেন এই মডেলটা। যারা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দেবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার, এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আজকের মতো এই ফোনটি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।